ওই একটা রিপোর্ট আসবে আর কিছুক্ষণের মধ্যে, ওটা দেখে তারপর আমি ডিসাইড করব।
Wait wait, hang on second doctor, release করে দেবেন আজকেই? মানে না না, she is not fit to go home now.
আচ্ছা, আমরা কি না বুঝে ছেড়ে দেবো? দেখুন, হাসপাতালে থাকলে অনেক রকম ইনফেকশনের চান্স থাকে, তার চেয়ে বাড়ি গিয়ে বরং।
ও নিজে একটা ইনফেকশন।
কি
ঠিকই বলছি, শাট আপ। আপনি জানেন না, আপনি ওকে চেনেন না, ও একেবারে বাড়ি গিয়েই না ধানাই বানাই শুরু করে দেবে। আর তার উপর পঞ্চায়েত প্রধান হয়েছে, লোকজন আসবে টাসবে, সে সবাইকে হেল্প করবে, এসব করবে। আমি সেই রিস্ক নিতে পারছি না।
দেখেছেন তো, দেখেছেন আপনি ডক্টর সেনের ওপর দিয়ে যাচ্ছেন এবার।
তুমি শুধু চুপ করো,
ঝিল্লি, আমরা কিন্তু মিস্টার সিংহ রায়ের কথা ফেলতে পারি না। উনি যেভাবে এই কটা দিন এখানে থেকেছেন, তোমার পাশে থেকেছেন।
এখন এসব কথা থাক না।
না না, থাকবে কেন? আপনার স্ত্রী জানবেন না যে আপনি ওনার জন্য কি করেছেন এ কটা দিন?
ম্যাডাম, আপনার মতো বর পেলে তো সবার জীবনই বর্তে যায়।
এরা এমন বলছে, এই ডেপো মেয়ে আবার ভাবতে না বসে যে আমি ওকে। এনিওয়ে,
সিস্টার, যাও তো রিপোর্টটা এসেছে কিনা দেখো।
স্যার, রিপোর্টটা।
হুম হুম, কই দেখি। হ্যাঁ, সবই তো ঠিক আছে। তাহলে মিস্টার সিংহ রায়, এবার ওকে রিলিজ না করে আমার তো আর কোনো উপায় নেই।
ব্যাস হয়ে গেল আর কি।
ওনার আসলে এই কদিন খুব ভালো লাগছিল একা থাকতে, ব্যক্তি স্বাধীনতার একদম তুঙ্গে উঠে গেছিল কি না।
আর এখন পাকা কথা বলতে হবে না। এনিওয়ে ডক্টর, তাহলে একটু বলে দিন কি কি ওষুধ লাগবে না লাগবে, এমার্জেন্সিতে যদি কিছু দরকার পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বুঝিয়ে দিচ্ছি। আসুন।
আচ্ছা বলছি, ওকে চেঞ্জ করিয়ে দেবেন তো?
হ্যাঁ।
আমরা আসছি।
बेख्याली में भी तेरा ही ख्याल आए, क्यों बिछड़ना है जरूरी, ये सवाल आए। तेरी नजदीकियों की खुशी बेहिसाब थी, हिस्से में फासले भी तेरे बेमिसाल आए। मैं जो तुमसे दूर हूँ, क्यों दूर मैं रहूं, तेरा गुरूर हूँ। आ, तू फासला मिटा, तू ख्वाब सा मिला, क्यों ख्वाब तोड़ दूं।
Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।